পাঁশকুড়ায় সরকারি হাসপাতালে ধর্ষণ। তো এই ধর্ষণ যে করেছে সে হচ্ছে ফেসিলিটি ম্যানেজার। এবার সে তার এত সেখানে রমরমা থাকে কি করে, তার এখানে এত বাড়বাড়ন্ত হয় কি করে? তাহলে তার পিছনে কোনো মারাত্মক প্রভাবশালী কারো হাত রয়েছে? প্রশ্ন উঠছে প্রাক্তন BMOH এর হাত রয়েছে তার মাথায়। এই প্রাক্তন BMOH বোধিসত্ত্ব মহাপাত্র, তার নাম কিভাবে উঠে আসছে? কেন অভিযোগ উঠছে যে প্রাক্তন BMOH বোধিসত্ত্ব মহাপাত্রের হাত রয়েছে এই জাহিরের পিছনে, আর তাই জাহিরের এত বাড়বাড়ন্ত? এই বোধিসত্ত্ব মহাপাত্র তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রের ছেলে। আমার সঙ্গে সুজিত রয়েছে সরাসরি। সুজিত, প্রাক্তন BMOH বোধিসত্ত্ব মহাপাত্রর নাম কিভাবে উঠে আসছে?
তবে যারা প্রতিবাদ জানাতে এসেছিলেন অভয়া মঞ্চ, তারা কিন্তু এসেছিলেন চিকিৎসকদের টিম। তারা বিক্ষোভ দেখানোর পাশাপাশি অভিযোগ করেন যে অভিযোগ এই যে প্রভাবশালী হয়ে ওঠা এই অভিযুক্ত যে গ্রেপ্তার হয়েছে তার পেছনে মদত ছিল অনেকে, তার মধ্যে নাম সরাসরি করছেন তারা, তারাও চিকিৎসক। তারা কিন্তু বলছেন যে এখানে BMOH ছিলেন কয়েক মাস আগে পর্যন্ত সদ্য প্রাক্তন সেই বোধিসত্ত্ব মহাপাত্র। আসলে বোধিসত্ত্ব মহাপাত্রের পরিচয় সৌমেন মহাপাত্র অর্থাৎ তৃণমূল বিধায়ক তমলুকের তার ছেলে, প্রাক্তন মন্ত্রীর ছেলে, সে কারণে হইচই শুরু হয়েছে। যদিও বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পিতা পুত্র দুজনেই, অর্থাৎ সৌমেন মহাপাত্র।
সুজিত, সুজিত, সুজিত একটু সঙ্গে থাকো। এই যে অভিযোগ উঠছে, সুজিত একটু সঙ্গে থাকো, এই যে অভিযোগ উঠছে, যারা অভিযোগ করছেন তাদের বক্তব্য শুনবো।
বিগত দু হাজার আঠেরো সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন।
অভিযোগ উঠছে বোধিসত্ত্ব মহাপাত্র যিনি একসময় BMOH ছিলেন তার বিরুদ্ধে, তার কি বক্তব্য?
আমি BMOH ছিলাম একটি ব্লকের, সেই ব্লকের কো আধিকারিক হিসেবে আমি সুপারকে চিনি, তার গাড়ি চালায় জাহির আব্বাস খান, এইটুকু আমি জানি। এইটুকু জানার জন্য যদি কেউ বলেন ইন্ধন ছিল, তাহলে যে বলছেন বা যারা বলছেন তাদের মস্তিষ্কের একবার ইভ্যালুয়েশন করানো দরকার এবং তার সঙ্গে ওনাদেরকে একটা চ্যালেঞ্জ আমি ছুঁড়তে চাই, যেন এই ইন্ধনটা যদি প্রমাণ করতে পারেন তাহলে ওনারা যা বলবেন আমি সেটা মাথা পেতে নেব, আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু I will go for a মানহানির মামলা।